তুমি সত্যি গৌরব স্যারকে ভালোবাসো তো? কি গো বলো?
হ্যাঁ।
তাহলে নিজের ভালোবাসার ওপর বিশ্বাস রাখো ঝিলিক। জানো তো, আমি কখনো ভালোবাসা পাইনি, সবসময় একা একাই বেঁচেছি। কিন্তু এটুকু জানি যে ভালোবাসা যদি সত্যি হয় তাহলে অনেক মিথ্যেকেও ঢাকা দিয়ে দেয়। তোমার মধ্যে যে আরেকটা ঝিলিক আছে না, তুমি তার সঙ্গে গৌরব স্যারের পরিচয় করো। আমি জানি একটা ভালো মানুষ আর একটা ভালো মানুষকে নিশ্চয়ই বুঝতে পারবে।
একই তো চেহারা তবু আলাদা জীবন,
আর তুমি তো জুডো ঝিলিক, মনে রেখো তুমি কিন্তু কাঁদতে নয় জিততে এসেছো।
একই সুতো বেঁধে রাখি দিব্যি দুটো মন। কি যে হবে সময়টা বলে দেবে ঠিক, এ সফরে ভালোবাসা বেছে নেবে দিক। এক আকাশ দুই শান সামলে নিক। Dui Shalik Dui Shalik Dui Shalik Dui Shalik Dui Shalik দুই শালিক।
তুই বাড়ি পৌঁছে গেছিস?
না, আমি তো এখনো এই জুডো সেন্টারের ঘরে। আর আমি তখন মা কপাল ভাতি হয়ে আছি, আমি তো এই অবস্থায় বাড়িতে যেতেও পারবো না।
তুই একটা কাজ কর, তুই দেবাকে ফোন কর, ফোন করে বল বাড়ি থেকে আমার একটা ড্রেস নিয়ে আসতে।
ঝিলিক, আমার কাছে ওর নাম্বার নেই।
তুই এখনো ফোন নাম্বার নিসনি? দাঁড়া, আমি তোকে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
আখি, আর একটা কথা,
হ্যাঁ বলো।
সব ঠিক হয়ে যাবে তোরে।
সব ঠিক হয়ে যাবে ঝিলিক, নিজের ভালোবাসার উপর ভরসা রাখো, বিশ্বাস করো আজকের রাগ ঘৃণা সব কাল ভালোবাসায় বদলে যাবে।
আমি এখন রাখছি, দেবাকে ফোন করে নে, আমি তোকে নাম্বার পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
Dui Shalik Dui Shalik.
দুই শালিক সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।